যে শারীরিক অবস্থা বর্তমানে রয়েছে সে অবস্থা, তার যে আগে যে শারীরিক অবস্থা ছিল আসলে সে শারীরিক অবস্থা অপরিবর্তিত আছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হাসপাতালের সামনে যে বেগম খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষীদের যে একটি ভিড়, আসলে সেই ভিড়টি লক্ষ্য করা যাচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানার জন্য এবং তার জন্য দোয়া প্রার্থনা করার জন্য তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এছাড়াও দর্শক যে দেখতে পাচ্ছেন যে এখানে বেগম খালেদা জিয়ার যে শুভাকাঙ্ক্ষী এবং দলীয় নেতাকর্মীরা ভিড় করছে এবং তার যে শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা জানার জন্য এখানে ভিড় করছে। এছাড়াও দর্শক যে যুক্তরাষ্ট্র থেকে যে মেডিকেল টিমটি বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য এসেছিল, সেই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র থেকে যে টিমটি এসেছিল সেই টিমটি তাদের চিকিৎসা কার্যক্রম শুরু করেছে এবং আজ দুপুরে যে দলটি পৌঁছায় সেই দলটি আজ দুপুরে যে যুক্তরাষ্ট্র থেকে যে মেডিকেল টিমটি আসলে এভারকেয়ার হাসপাতালে আসেন, এই দলের নেতৃত্ব দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রিচার্ড বিল। হাসপাতাল সূত্রে জানিয়েছে যে চিকিৎসক দলটির প্রথমে সিসিইউতে গিয়ে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেছেন। পরে তারা স্থায়ী মেডিকেল টিমের সঙ্গে চিকিৎসা পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। সূত্রের তথ্য অনুযায়ী যে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে এবং তার অবস্থা এখনো সংকটাপন্ন, তবে চিকিৎসায় সাড়া দিচ্ছে বলে নিশ্চিত করা হয়েছে যে খালেদা জিয়ার যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্ট আসলে প্রভাব বিস্তার করছে। এবং তাছাড়া স্থায়ী মেডিকেল টিম যে সমন্বয় করে যে প্রয়োজনীয় স্থায়ী যে মেডিকেল টিমটি আসলে তার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছিল, সেই স্থায়ী মেডিকেল টিমটি পরীক্ষামূলক পরীক্ষা নিরীক্ষা করে পর্যবেক্ষণ এবং বর্তমান চিকিৎসার অগ্রগতি মূল্যায়ন করবে এমনটি জানতেন। এবং এছাড়াও চীন থেকে কিন্তু একটি বিশেষ মেডিকেল টিম এসেছে, চিকিৎসক টিম এসেছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা করার জন্য, চিকিৎসার সার্বিক যোগাযোগের জন্য। এছাড়াও যে কি যেন যুক্তরাষ্ট্র থেকে যে মেডিকেল টিমটি এসেছে, সেই মেডিকেল টিমটি প্রথম দিনের কাজের অংশ হিসাবে বিভিন্ন জটিলতা, ক্লিনিক্যাল নোট, সর্বশেষ টেস্ট রিপোর্ট এবং ব্যবহৃত সাপোর্ট সিস্টেম ডকুমেন্ট পর্যালোচনা করে দেখছে এবং সেই পর্যালোচনা করার পরবর্তীতে চিকিৎসায় যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত সেই ব্যবস্থা কিন্তু তারা নিচ্ছে।
এছাড়াও বেগম খালেদা জিয়ার নিরাপত্তা ইস্যুতে কিন্তু সামনে এভারকেয়ার হাসপাতালের সামনে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ সকাল থেকে কিন্তু এই চিত্র লক্ষ্য করা গেছে যে আজ সকাল থেকেই বিজিবি কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছে। এছাড়াও এর আগে সোমবার রাতে অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজনীয় দলের নেতাকর্মীরা ভিড় নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হয় এবং পুলিশের যে স্পেশাল ফোর্সটি আছে সেই স্পেশাল ফোর্স নিয়োগ করা হয়। এছাড়াও যে সামনে বিশেষ বা বাংলাদেশের যে ভিআইপি মানে তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াকে ঘোষণা করার পর কিন্তু তাদের দায়িত্ব, তার সিকিউরিটির দায়িত্ব বিএসএস দায়িত্ব নিয়েছে এবং এছাড়াও যে বর্তমানে বিজিবি এবং পুলিশ, বিএসএফ এখানে তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করছে। এর আগের রাতে সোমবার রাতে আসলে অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজনীয়তা এবং দলটির নেতাকর্মীরা এখানে ভিড় করছে সেটি নিয়ন্ত্রণে পুলিশ ব্যারিকেড বসান এবং পুলিশ ব্যারিকেডের ওপাশে যেন কেউ অবস্থান না করে সে বিষয়ে পুলিশ তদারকি করছে এখনো পর্যন্ত। উল্লেখযোগ্য যে ৮০ বছর বয়সী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার অবনতি হয় ২৩শে নভেম্বরের পর থেকেই কিন্তু সে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছে এবং পরবর্তীতে তার স্বাস্থ্যের অবস্থার অবনতি ঘটলে পরবর্তীতে এটি মিডিয়াকে দলটির বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা জানান এবং তার জন্য দোয়া চান। এবং এছাড়াও পুরো দেশে কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল আয়োজন করা হচ্ছে। এছাড়া দলীয় নেতাকর্মীরা এখানে ভিড় করছে। এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আসলে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা এবং তার নিরাপত্তাজনিত কারণে এবং তার নিরাপত্তার জন্য আসলে যে বিশেষ পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সে বিশেষ পদক্ষেপগুলোর কথা উল্লেখ করছিলাম। এছাড়াও কিন্তু যে বিশেষ প্রতিনিধি চিকিৎসক দল এসেছে, সে বিশেষ চিকিৎসক প্রতিনিধি দল কিন্তু তার চিকিৎসা কার্যক্রম শুরু করেছে এমনটি আসলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে।